আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার কোলে আছে একটা কটবেল আর গাছে একটা আছে লাউ সবজি। আমার গাছে প্রথম লাউ, এই যে প্রথম লাউ, প্রথম সবজি। হয়তো এটা আর দুই একদিন পরে খাওয়া যাবে, এখনো খাওয়ার উপযোগী হয় নাই, ছোট রয়েছে বেশ। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি লাউ খেতে পছন্দ করতেন, লাউ খাওয়া সুন্নত, সুন্নত জানি না, তবে পছন্দ করতেন। সো আমিও লাউ পছন্দ করি। লাউ আমি কন্টিনিউ 12 মাস দিলে 12 মাসে খাইতে পারবো। সো লাউ আমার ফেভারিট সবজি, তাই ঘরের সামনে লাউ গাছ লাগাইছি, যেখানে লাউ গাছ। তাছাড়া আছে আর সিম গাছ। মোটামুটি একটা বলতে পারেন সবজি বাগান হয়ে গেছে আমার ঘরের সামনে। এই দেখেন আমি, এই যে পেছনে লাউ গাছ, সিম গাছ, তারপর ওই পাশে আছে আপনার সিম গাছ, তারপরে পুঁই শাক গাছ, তারপরে কাঁচামরিচের সব কিছু আছে কম বেশি। যে আমি পেছনে ক্যামেরা দেখাই, দেখেন সিম গাছগুলো দেখতে পাচ্ছেন, সিম গাছ, সিম গাছে অলরেডি ফুল চলে আসছে। আর লাউ গাছ একটা গাছ শুধু, এই যে গাছ শুধু একটা গাছ, তারপরে একটু ভালোই ছড়াইছে। আর এই লাউ গাছের এই প্রথম প্রথম লাউ অনেকগুলো আসছিল, অনেকগুলো ঝইরা গেছে। এই যে একটা লাউ, আর হচ্ছে আরেকটা ছোট লাউ এইখানে, এই যে দুইটা, এই যে সবজি গাছ সবগুলোই সিম, লাউ। তারপর দেখা আরেকটা, এই যে আরেকটা ঘরের চালে বাড়তেছে এটা। মোটামুটি খারাপ না, ঘরোয়াভাবে এগুলা লাগাইলে সবজি খাওয়া যায়। মূলত বাজার যে পরিমাণ দাম, এই যে এদিকে আছে একটা কাঁচামরিচ গাছ, মরিচগুলা কালো, মাঝে মাঝে খাই এগুলা। সো আপনারা চাইলে ঘরের আঙিনায়, ঘরের চালে, বাড়ির সামনে এসব সবজির চাষ করতে পারেন শীতকালে, বিশেষ করে গরমকালে তো হয় না। সো আমিও লাগাইছি, আর দেখি কতটুকু কত খাওয়া যায়। এগুলা লাউ, সিম, তারপর পুঁই শাক। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মতন লাউ গাছ লাগাবেন, লাউ খাবেন বেশি করে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, খতম।